হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দুদিনের ছুটির পরে আগামীকাল মার্কেট খুলবে, কিন্তু 11 তারিখ থেকে যে মার্কেট খুলবে এই সপ্তাহে কিন্তু 5 দিন ট্রেডিং হবে না, কারণ 15th August হচ্ছে হলিডে মার্কেটের জন্য। সুতরাং এ সপ্তাহে 4 দিনই কেবলমাত্র ট্রেডিং হবে। দ্বিতীয়ত, আর যে সমস্ত কারণের জন্য মার্কেট এই সপ্তাহে প্রতিক্রিয়া দেবে, প্রথমত হচ্ছে সিপিআই ইনফ্লেশন, অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ডেটা ইন্ডিয়া এবং আমেরিকারও কিন্তু এই সপ্তাহে কিন্তু ইনফ্লেশন ডেটা কিন্তু মার্কেটকে প্রভাবিত করবে। সুতরাং ইনফ্লেশন ডাটা কেমন আসে সেটার দিকে কিন্তু মার্কেট লক্ষ্য করবে। আগামী দিনে আরবিআই হয়তো ইনফ্লেশন যদি লিমিটের মধ্যে থাকে, আগামী দিনে হয়তো আরবিআই রেট কাট করলেও করতে পারে। তৃতীয় যেটার দিকে মার্কেট খেয়াল রাখবে সেটা হচ্ছে কি না, বহু অপেক্ষিত ট্রাম্প অ্যান্ড পুটিনের মিটিং। ট্রাম্প অ্যান্ড পুটিনের মিটিংয়ে যদি কোনোভাবে যুদ্ধ বিরামের কোনো একটা সম্ভাবনা দেখা দেয়, তাহলে কিন্তু 27শে অগাস্টের আগে ইন্ডিয়ার উপরে যে 25% ট্যারিফ লাগানো হয়েছে সেটার ব্যাপারে মার্কেট যেটা এক্সপেক্ট করছে সেটা হচ্ছে কি না, ট্রাম্প মে রিকনসিডার that. যদিও ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউতে ন্যাশনাল ইন্টারেস্টের কথা মাথায় রেখে ইন্ডিয়া কিন্তু এই ট্রাম্পের যে 50% ট্যারিফ এটার প্রতি তেমন গুরুত্ব দিচ্ছে না। আর বিশেষ করে এই ফিল্ডে সবচেয়ে যে সমস্ত কোম্পানিগুলো সবচেয়ে বেশি এফেক্টেড হবে সেগুলো হচ্ছে garment sector, garment then jewellery. তো এই সমস্ত সেক্টরে কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম দেখা দিতে পারে। গতকাল আমি বলেছি অলরেডি অ্যামাজন, তারপরে ওয়ালমার্ট, এই সমস্ত মানে কোম্পানিগুলো কিন্তু ইন্ডিয়া থেকে তাদের যে নর্মাল যে অর্ডার ফ্লো, সেই অর্ডার ফ্লোকে কিন্তু ফ্রেন্ডস আপাতত বন্ধ রাখছে। নেক্সট যে পয়েন্ট ফ্রেন্ডস, মার্কেট কিন্তু টেকনিক্যালের উপরে চলে। মার্কেটে আমরা হচ্ছি রিটেল নিবেশক, কিন্তু মার্কেটে ট্রেডাররা আছে এবং ট্রেডাররাই বিশেষ করে মার্কেটে কিন্তু তাদেরই সবচেয়ে বড় পজিশন থাকে।
টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউতে কিন্তু মার্কেট কিন্তু ওভারসোল্ড পয়েন্টে চলে এসছে। সুতরাং হয়তো মার্কেট এর পরের যে সমস্ত লেভেলগুলো আছে, ধরুন 24,200, 24,000, এই সমস্ত জায়গাগুলো থেকে বা 23,800, যে কোনো মুহূর্তে কিন্তু মার্কেটের মধ্যে কিন্তু একটা টেকনিক্যাল বাউন্স কিন্তু এক্সপেক্ট করা যেতে পারে। আর গত শুক্রবার রাতে কিন্তু ডাউজোন্স এবং নাসড্যাক দুটো ইন্ডেক্সে কিন্তু মানে পজিটিভলি ক্লোজিং দিয়েছে। নাসড্যাক প্রায় 1%-এর কাছাকাছি, ডাউজোন্স প্রায় 0.5%-এর কাছাকাছি। আর একটা জিনিস ফ্রেন্ড যেটাকে নোট রাখতে হবে সেটা হচ্ছে কি, বর্তমান টাইমে কিন্তু মানে গ্লোবাল মার্কেট কিন্তু বুলিশ, সমস্ত গ্লোবাল মার্কেট বুলিশ, কিন্তু ইন্ডিয়া কেবলমাত্র সেন্টিমেন্টের কারণে কিন্তু ইন্ডিয়ান মার্কেটটা কিন্তু কিছুটা গত 2 মাস ধরে বিয়ারিশ জোনে ঘোরাঘুরি করছে। সুতরাং আগামী সপ্তাহে মার্কেট কিভাবে, কিংবা আরেকটা জিনিস হচ্ছে 15 আগস্টে প্রধানমন্ত্রী কিন্তু বহু বড় কিছু মানে ঘোষণা করে কিনা সেটার দিকেও মার্কেট তাকিয়ে থাকবে। কারণ ইন জেনারেলি প্রাইম মিনিস্টার 15 আগস্টে কিন্তু অনেক কিছু বড় বড় অ্যানাউন্সমেন্ট করেন, সুতরাং সেটাও কিন্তু মার্কেট লক্ষ্য রাখবে। সুতরাং আগামী সপ্তাহে 24,200 থেকে মার্কেট ঘুরে দাঁড়াচ্ছে নাকি প্রেজেন্ট লেভেল থেকে মার্কেট ঘুরে দাঁড়াবে সেটা কিন্তু আমরা মাথায় রাখবো। আর ওভারঅল কিন্তু মার্কেট কিন্তু বহু শেয়ার কিন্তু অনেক চিপ ভ্যালুয়েশনে চলে এসছে, সুতরাং সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। যারা আমরা দীর্ঘদিনের জন্য পোর্টফোলিও তৈরি করতে চাইছি তাদের কথা মাথায় রেখে। ফ্রেন্ডস, এবারে রেজাল্টে আসি। ডেটা প্যাটার্ন ফ্রেন্ডস, ডেটা প্যাটার্নের রেজাল্ট ভালো আসেনি, অর্থাৎ মার্কেট যেভাবে আশা করেছিল। ফ্রেন্ডস, একটা কথা মাথায় রাখতে হবে, যখনই আমি কোনো ছোট কোম্পানির কথা আপনাদেরকে বলবো, একটা মানে ইউনিভার্সাল রুল মাথায় রেখে দেবেন যে ছোট কোম্পানির মেন প্রবলেম হচ্ছে অর্ডার বুক। অর্ডার বুক যদি তাদের সাফিসিয়েন্ট না থাকে তাহলে কিন্তু তারা বছরের পর বছর যে রেভিনিউ রিয়েলাইজেশন সেটা করতে পারবে না। সুতরাং ছোট কোম্পানি, ধরুন আজকে 2000 কোটি টাকার কোম্পানি, 1500 কোটি টাকার কোম্পানি, এই সমস্ত কোম্পানিতে কিন্তু ওই রিস্কগুলোকে মাথায় রেখে কিন্তু ইনভেস্টমেন্টের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এই নয় যে ব্লাইন্ডলি আপনারা ইনভেস্ট করছেন। কি রেজাল্ট এসছে? জুন কোয়ার্টারে 104 কোটির সেলস এসেছিল টাটা পাটান, কিন্তু তার তুলনায়ও খারাপ, 99 ক্রোর। প্রফিট জুন কোয়ার্টারে কত ছিল? 33 কোটি, সে জায়গায় কমে দাঁড়িয়েছে 26 কোটি।
আবার মার্চ কোয়ার্টারে 396 কোটির সেলস দেখিয়েছিল, সে জায়গায় মানে 1/3 হয়ে গেছে, 1/4। আর 114 কোটি টাকার প্রফিট 26 কোটিতে এসে দাঁড়িয়েছে। সুতরাং ডেটা প্যাটার্ন কিন্তু তুলনামূলকভাবে খুবই ভোলাটাইল শেয়ার। আমরা কিন্তু এই শেয়ারটাকে দীর্ঘদিন ধরে নজরে রেখেছি, কিন্তু শেয়ারটার মধ্যে যে ভোলাটিলিটি সেটা কিন্তু ডেটা প্যাটার্ন। আপনারা যদি দেখেন শেয়ারটার ভোলাটিলিটি কিন্তু খুব হাই, মানে 1300-1400 লেভেল, এদিকে 3600 লেভেল, এইভাবে কিন্তু মুভমেন্ট, এই রিসেন্টলি 3200 লেভেল, আবার 2400 কাছে। সুতরাং এই শেয়ারে যদি কেউ ইনভেস্টেড হতে চান, তাকে কিন্তু প্রেজেন্ট এই যে ভোলাটিলিটি এটাকে কিন্তু মাথায় রেখেই কিন্তু এই শেয়ারের দিকে নজর দিতে হবে। শেয়ার ভালো, কখন রেজাল্ট ভালো এসে গেলে হুট করে উঠে যাবে, আবার কখনো রেজাল্ট খারাপ এলে কিন্তু হুট করে পড়ে যেতে পারে। কারণ কি, এক হচ্ছে ক্লায়েন্ট হয়তো দেখা যাবে এদের খুব বেশি ক্লায়েন্ট থাকে না, আর একটা সিঙ্গেল দুটো তিনটে ক্লায়েন্টের কাছ থেকে অধিকাংশ অর্ডার পায়। তো এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখতে হবে। কিউপিড ফ্রেন্ডস রেজাল্ট এসছে, কিউপিডের রেজাল্ট ভালো এসছে। Cupid limited friends কি করে, বেসিক্যালি মানে আমাদের যে সমস্ত কন্ডম, লুব্রিক্যান্ট, আইভিডি কিটস, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এরা তৈরি করে। এর রেজাল্ট কেমন এসছে, 65 ক্রোর্সের সেলস, যেটা গত জুনে ছিল 44 ক্রোর্সের, 8 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 15, অর্থাৎ ডবল হয়ে গেছে। আবার মার্চ কোয়ার্টারে 61 ক্রোরের সেলস এসেছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে 65 ক্রোর, প্রফিটও 12 ক্রোর থেকে বেড়ে দাঁড়িয়েছে 15 ক্রোর। সুতরাং রেজাল্ট গুড। হিন্দুস্তান ফুডসের রেজাল্ট সো সো, আহামরি কিছু নয়, কারণ এখনো পর্যন্ত হিন্দুস্তান ফুডস এরা কি করে, এরা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারার। ধরুন হিন্দুস্তান ইউনিলিভার বলে দিল আমার এই প্রোডাক্টটা তুমি তৈরি করে দাও, এইরকম টাইপের কোনো ব্র্যান্ডের হয়ে কিন্তু এরা প্রোডাক্ট তৈরি করে, বিশেষ করে এফএমসিজি সেক্টরে, fast moving consumer goods including food, home care, personal care, এই সমস্ত সেক্টরে। এর রেজাল্ট কি, 995 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 868 কোটি, 27 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 32 কোটি। আবার মার্চ কোয়ার্টারে 933 কোটির যে সেলস, সেটা বেড়ে দাঁড়িয়েছে 995 কোটি, 31 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 32 কোটিতে।
সুতরাং হিন্দুস্তান ফুডস মোটামুটি সো সো রেজাল্ট দেখিয়েছে। নেক্সট ফ্রেন্ডস, ব্যাংকিজ কি তৈরি করে? এদের প্রচুর পরিমাণে ডায়ারি আছে, অর্থাৎ পোলট্রি যাকে বলা যায়। সুতরাং এরা মানে ওয়ান অফ the মানে সবচেয়ে বড় সাপ্লায়ার হচ্ছে আমাদের দেশে ডিমের ক্ষেত্রে বা পোলট্রি, মুরগি ফুরগি এই সমস্ত ক্ষেত্রে। হায়দ্রাবাদ বেস্ট এদের বহু রকমের প্রজেক্ট আছে। 866 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 808 কোটি। গত জুনে ছিল প্রফিট 75 কোটি, কমে দাঁড়িয়েছে 16 কোটি, মিনস ড্রাস্টিক ফল। অনলি গত বছরের প্রফিটের সেলস ঠিক থাকলেও only 20% of last year জুনের প্রফিট মাত্র ধরে রাখতে পেরেছে। আবার মার্চ কোয়ার্টারে যদি দেখা যায় 843 কোটি টাকার সেলস, 13 কোটি টাকার প্রফিট হয়েছিল, তার তুলনায় এবারে গেছিল। মেন প্রবলেম হচ্ছে ফ্রেন্ডস দেখুন, এদের কিন্তু এখন অত্যন্ত কম মার্জিনে বিজনেস করতে হচ্ছে, 2%, 3%, 3%, 3%, means business atmosphere এদের জন্য ততটা অনুকূল নয়। ফ্রেন্ডস, একটা ব্যাপারে কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব ইয়ে চলছে, হই হুল্লোড় চলছে। সেটা কি? ফার্স্ট অফ অল, সোশ্যাল মিডিয়াতে কেউ একজন পোস্ট করেছে যে ইথানল ব্লেন্ডিং যেটা করানো হচ্ছে, ইথানল ব্লেন্ডিং বলতে পেট্রোলের সঙ্গে বিশেষ করে সুগার ফুগার থেকে যে সমস্ত ইথানল প্রডিউস হচ্ছে সেগুলোকে মিশিয়ে গাড়ি চালানো। আগে মানে ধরুন টোটাল পেট্রোলের মধ্যে 10% ইথানল লাগাতে দেওয়া হতো, আমরা কিন্তু ফাইনালি 80% পেট্রোল এবং 20% ইথানল সেই জায়গাটাতে বাস্তবায়িত করেছি এবং বাই 2030-এর মধ্যে এটাকে যাতে 28%-এর কাছাকাছি অব্দি পৌঁছতে পারি তার জন্য একটা টার্গেট নেওয়া হচ্ছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেউ একজন পোস্ট করেছে যে ইথানল ব্লেন্ডিং এর ফলে কি হচ্ছে না, প্রথম কথা হচ্ছে মাইলেজ কম পাওয়া যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে ইঞ্জিনের নাকি খুব প্রবলেম হচ্ছে। এই ব্যাপারে both the minister, means Ministry of Road Transport and Highway as well as Petroleum Ministry, দুজনই কিন্তু একদম প্রকাশ্য প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু টোটাল জিনিসটাকে ইয়ে করেছে। কি বলেছে আমাদের Nitin Gadkari? Has allayed fear surrounding ethanol blending in petrol as there has been a backlash against E20 fuel being imposed on consumer. Dismissing concern over lower mileage, performance issues and a drop in fuel efficiency, Gadkari challenged, you show me one vehicle anywhere in the world which had problem because of E20 petrol.
চ্যালেঞ্জ করেছেন যে একটা ভেহিকেল নিয়ে আসো যেখানে এই ধরনের প্রবলেমের কথা বলা হচ্ছে। একই বক্তব্য কিন্তু আমাদের ইউনিয়ন পেট্রোলিয়াম মিনিস্ট্রি হরদীপ সিং পুরীও কিন্তু তিনি বলেছেন টোটালি যে সমস্ত জিনিস মার্কেটে ছাড়া হচ্ছে সেটা কিন্তু বেসলেস এবং ফলস। সো মানে এই ব্যাপারে কারুর মানে বিশ্বাস করা উচিত নয়। ফ্রেন্ডস, এনটিপিসি কিন্তু একটা হিউজ ইনভেস্টমেন্ট প্রস্তাব নিয়ে কিন্তু কি বলে এতে কি বলে কি ওই রাজ্যটা হচ্ছে রেবন্ত রেড্ডি যেখানকার ইয়ে তেলেঙ্গানা, তেলেঙ্গানাতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে চাইছে প্রায় 80,000 কোটি টাকা। A delegation from NTPC Limited led by Chairman and Managing Director Gurdeep Singh met Chief Minister A. Revanth Reddy on Saturday and expressed interest in investing 80,000 crore in solar, wind and other renewable energy projects in Telangana. The NTPC team highlighted the state potential to generate 6700 megawatt through floating solar projects. CM Revanth assured full government support for their investment. এই প্রজেক্ট বাস্তবায়িত হলে ফ্রেন্ডস একটা বড় ক্যাপাসিটি এক্সপানশন হবে আমাদের পাওয়ারের ক্ষেত্রে। লুম্যাক্স অটো রেজাল্টের লুম্যাক্স অটো তার রেজাল্ট এসছে অ্যান্ড রেজাল্ট is good. বিশেষ করে ফ্রেন্ডস আমি এর আগেও বলেছি যে অটো কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারারের যে কোম্পানিগুলোর মধ্যে আপনারা কিন্তু পজিশন নিয়ে দীর্ঘদিন ওয়েট করবেন, এরা কিন্তু মানে খুব ভালো রিটার্ন দেয়, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ কি, অটো কম্পোনেন্ট কিন্তু এটা একটা এভারগ্রিন বিজনেস, স্লোডাউন এলেও তত বেশি এই সেক্টরে কিন্তু এফেক্ট পড়ে না। 1026 কোটির সেলস, যেটা গত জুনে ছিল 756 কোটি, ক্লিয়ার। প্রফিট ছিল 42 ক্রোর, যেটা বেড়ে দাঁড়িয়েছে 54 ক্রোর। আবার মার্চ কোয়ার্টারে যদি দেখা যায় 1133 কোটির সেলস ছিল, সেটা কিছুটা কমেছে 1026 কোটি, মার্জিন 14% থেকে কমে দাঁড়িয়েছে 12%, আর প্রফিটও 80 কোটি থেকে কমে দাঁড়িয়েছে 54। কিন্তু June to June quarter result ভালো এসছে, এটাই কিন্তু মূল মানে বক্তব্য। ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ফ্রেন্ডস, এই এরিয়াটাতে কিন্তু একটা নতুন চ্যালেঞ্জ দেখা দিয়েছে। ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ মেজার্স, এটা কিন্তু এই যে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সেক্টরে একটা আনসার্টেনিটি তৈরি করেছে। অন্যান্য সেক্টরেও কিছু কিছু সেক্টর যেটা আমরা বলেছিলাম, কিন্তু ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে কিন্তু একটু একটা যে হারে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেটার উপরে একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে। Companies are reportedly reconsidering their expansion plan, ঠিক আছে, তাদের এক্সপানশন প্ল্যানকে বন্ধ রাখছে। এক্সপ্লোরিং নিউ মার্কেট, আমেরিকা ছাড়া অন্যান্য কোন মার্কেটে তারা নতুনভাবে ঢুকতে পারবে, অ্যান্ড রিএসেসিং এক্সপোর্ট স্ট্র্যাটেজি, এবং মানে এক্সপোর্টের ক্ষেত্রে আর কি কি নতুন চিন্তাধারা সেগুলো নেওয়া যেতে পারে। While high value product such as smartphone, laptops and certain telecom components remain temporarily exempted. এই প্রোডাক্টগুলো অর্থাৎ স্মার্টফোন, ল্যাপটপ এবং টেলিকম কম্পোনেন্টস কিন্তু এই ট্যারিফের আওতার মধ্যে নেই। Prospect of sweeping 50% duties is eroding India's pricing advantage over China. মানে ইন্ডিয়ার যে প্রাইসিং করার ক্যাপাসিটি চায়নার চেয়ে বেটার, অর্থাৎ আমরা অনেক কম দামে দিতে পারি, সেরকম একটা কথা ভেবে কিন্তু তারা বিভিন্ন রকমের প্ল্যানিং করছে। সুতরাং ফ্রেন্ডস, দুদিনের ছুটির পরে কালকের মার্কেট কেমন কি খুলছে সেই ব্যাপার নিয়ে কালকে আবার চলে আসবো। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।